আমার ছেলেটা অনেকদিন যাবত অসুস্থ, বসতে পারে না, ঘাড় রাখতে পারে না, কথা বলতে পারে না, চোখে দেখে না, শুধু আপনার কানে শুনে এটুকুই, আর হাঁটতেও পারে না। অনেকদিন যাবত অসুস্থ। ওর দুইটা অপারেশন করানো হয়েছে। ওর পেটের ব্যথায় সবসময় কান্না করে। আমি এই টাকা দিয়ে হইতেছে না আর কি, প্রায় 10-12 লাখ টাকা। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন আমার ছেলেটার দিকে তাকায় মেহরবানি করে, তাহলে আমি উপকৃত হই আর কি। আপনার একটা দিনী ভাইয়ের সন্তান যদি একটু উপকার হয়, তাহলে আমি আপনাদের জন্য দোয়া করব।
যে সম্পর্কে সে আমার ছোট ভাই হয়, সে আমার বাইশটা ভাই, আমরা ইমামতি করি। চিকিৎসা করতে গেলে 10-12 লক্ষ টাকা লাগে। তো একজন ইমামের দ্বারা এত টাকা বহন করা সম্ভব নয়। তো যে যেখান থেকে পারেন যতটুকু সম্ভব আপনারা একটু সহযোগিতা করবেন, যেন আমরা তাকে চিকিৎসা করে আপনাদের অর্থের উসিলায় যেন আমরা তাকে চিকিৎসা করে সুস্থ করতে পারি। যেটা আপনারা একটু সহযোগিতা করেন, আপনাদের জন্য ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা বাসিত রহমানী। আমার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জ জেলাধীন সদরতলা দিগলবাগ গ্রাম। আমি বাঞ্ছারামপুর থানাধীন তেজখালী ইউনিয়ন বিষ্ণুরামপুর খানকা মসজিদে ইমামতির পেশায় নিযুক্ত আছি প্রায় 5-6 বছর যাবৎ। এবং আমাদের পাশে যাকে দেখতে পাচ্ছেন হাফেজ আলাউদ্দিন ভাই, আমার পূর্ব পরিচিত এবং আমি একসময় ওনার পাশের মসজিদে খেদমত করেছি এই খাল্লা গ্রামে। সেই সুবাদে ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক। যখন আমি সোশ্যাল মিডিয়াতে আমাদের এক ভাই ওনার পক্ষে একটা ভিডিও আপলোড করেছিলেন, সেখান থেকে দেখে আমি একটু ব্যথিত হয়েছি এবং সেই আবেগ থেকেই ভালোবাসার টানে এবং একজন মসজিদের ইমাম হিসাবে আরেকজন মসজিদের ইমামের পাশে একটু ভালোবাসা প্রদর্শন দেখাতেই মূলত আজকে আমি ওনার বাসায় এসেছি। নিদারুণ সত্য হচ্ছে, বাংলাদেশের চাকরিজীবী যারা আছেন তাদের মধ্যে যদি আমরা একটু বিচার বিবেচনা করি, সবচেয়ে নিম্ন স্কেলের এবং নিম্নমানের যে কিছুটা হাদিয়া আমাদের সমাজ আমাদেরকে যেটা দেয় মসজিদ পক্ষ থেকে, আসলে সেটা দিয়ে চিন্তা করলে মূলত একটা মানুষের পকেট খরচই হয় না। তারপর আসলে আমরা দিন শিখেছি এবং দিনের প্রচার করতে গিয়ে আমরা কষ্ট, পরিশ্রম এবং মেহনতকে জীবনের সাথে সংগ্রাম করে যুদ্ধ করে আমরা আসলে মূলত বেঁচে আছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন হাফেজ আলাউদ্দিন ভাই, আসলে একজন ইমামের পক্ষে 10-12 লক্ষ টাকা খরচ করে সন্তানের চিকিৎসা করাটা প্রায় অসম্ভবই বটে এবং এটা মিথ্যে স্বপ্নের মতোই আমার কাছে মনে হয়। কারণ যেখানে একজন ইমামের মাসিক স্যালারি 10 থেকে 12 হাজার টাকা, একটা মানুষের ন্যূনতম একটা ফ্যামিলি চালাতে গিয়ে 20-25 হাজার টাকার মতো স্বাভাবিকভাবেও আপনি যদি মধ্যবিত্তভাবে যদি আপনি চলেন তাহলে 10-20 হাজার টাকার মতো তার মাসিক একটা খরচ বহন করতে হয়। সেখানে একজন ইমাম 10,000 টাকা স্যালারির উপর ডিপেন্ড করে সন্তানের 10-12 লক্ষ টাকা তার জন্য অ্যারেঞ্জ করাটা অনেকটাই কষ্টসাধ্য মনে হবে এবং তার পক্ষে সম্ভব নয় বলে আমি মনে করছি। সুতরাং দেশবাসী এবং প্রবাসে দেশে আমাদের ভিডিও যারা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সকলের কাছে আমরা হৃদয়ের গভীর থেকে আপনাদের কাছে আবেদন এবং করজোড়ে আমরা আবদার করছি মানবতার পক্ষে এবং একজন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকারী, নবীর ওয়ারেস একজন আলেমের পক্ষে এবং একটা শিশুর, একটা মানুষের জীবন বাঁচাতে আপনারা এগিয়ে আসবেন। বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার এবং বাঞ্ছারামপুরবাসী যারা আছে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের এলাকার মানুষের পাশে অবশ্যই দাঁড়াবেন। আপনাদের ভালোবাসা যদি আমাদের সাথে হয়, হয়তো আপনাদের অর্থের কারণে একটা সন্তানের জীবন বেঁচে যেতে পারে, একজন অসহায় ইমামের মুখে নতুন করে আবার হাসি ফুটতে পারে এবং তার ফ্যামিলিটাও হাস্যোজ্জ্বল হওয়ার সুযোগ পাবে। সুতরাং সকলের কাছে আমরা বিনীতভাবে আবদার রাখছি, আমাদের ভিডিওটি আপনারা অধিক পরিমাণে শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন বিশ্বময়। যদি আপনি আপনার অবস্থান থেকে 10 টাকা নাও দিতে পারেন, কিন্তু আমাদের ভিডিওগুলো যদি আপনি আপনার ফেসবুক ওয়াল থেকে একটি শেয়ার করেন, তাহলে ছড়িয়ে যেতে পারে হাজার মানুষ, লক্ষ মানুষের কাছে, তারাও এই সহযোগিতামূলক সেবামূলক কাজে এগিয়ে আসতে পারে। সুতরাং প্রত্যেকে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং যার যার অবস্থান থেকে আমরা যতটুকু পারি একজন অসহায় আলেম এবং একজন মসজিদের নিরলস খাদেমের সন্তানের জীবন বাঁচাতে আপনারা এগিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমার ছেলেটা অনেকদিন যাবত অসুস্থ, ওকে অনেকদিন যাবত চিকিৎসা করাইতেছি। অর্থাৎ ওর সমস্যাগুলো হলো, প্রথমত বসতে পারে না, ঘাড় রাখতে পারে না, কথা বলতে পারে না, চোখে দেখে না, শুধু আপনার কানে শুনে এটুকুই, আর হাঁটতেও পারে না। অনেকদিন যাবত অসুস্থ। আর দুইটা অপারেশন করানো হয়েছে। এখন সমস্যা হইতেছে, অপারেশন করানোর পরে ডাক্তার বলছে আবার অপারেশন করাইতে হবে। তো সেই জন্য আপনার এই অবস্থায় ওকে অপারেশন করাবে না। দ্বিতীয় কথা হলো, যদি এখন অপারেশন করে সমস্যা হইতে পারে, সেই জন্য ডাক্তাররা এখন আর অপারেশন করে না।
বাবা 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 বাবা।
ওর পেটের ব্যথায় সবসময় কান্না করে, সারাদিনই আপনার কান্না করে। বিশেষ করে আমাদের খাল্লা গ্রামবাসী অনেকেই প্রবাস থেকে আমাকে অনেক হেল্প করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই টাকা দিয়ে হইতেছে না আর কি, প্রায় 10-12 লাখ টাকা। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন আমার ছেলেটার দিকে তাকায় মেহরবানি করে, তাহলে আমি উপকৃত হই আর কি। তো যে যেখান থেকেই দেখতেছেন, যদি টাকা না দিতে পারেন একটু যদি শেয়ার করে দেন আপনার মাধ্যমে, আপনার একটা দিনী ভাইয়ের সন্তান যদি একটু উপকার হয়, তাহলে আমি আপনাদের জন্য দোয়া করব। যে যত টাকাই দিন, কেউ যদি 10 টাকাও দেয়, আমি দেখেছি আমার বিকাশে অনেকে 50 টাকাও পাঠাইছে, আমি মনে করি এটা আমার জন্য লাখ টাকা, সেটা আমার জন্য দোয়া পাঠাইছে। তো সেজন্য আমার ছেলেটা অসুস্থ, সকলেই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, যতটুকু পারেন ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। জি, আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই লাইভটুকু দেখতেছেন, সকলের প্রতি আমার একটু আকুল আবেদন যে সম্পর্কে সে আমার ছোট ভাই হয়, সে আমার বাইশটা। তো আমরা সকলেই, আমরা পাঁচ ভাই, আমরা ইমামতি করি। তো আমাদেরও এরকম সামর্থ্য নাই যে আমরা আমাদের কাছ থেকে একটু তাকে সহযোগিতা করবো, কারণ ইমামতি করে আমরা কত টাকা ইনকাম করে আপনারা সকলেই জানেন। তো আমরা নিজেরাই চলতে অনেক কষ্ট হয়ে যায়। তো দেশবাসীর কাছে আমার এতটুকু আবেদন যেন আমার এই বাইশটাকে চিকিৎসা করতে গেলে 10-12 লক্ষ টাকা লাগে। তো একজন ইমামের দ্বারা এত টাকা বহন করা সম্ভব নয়। তো যে যেখান থেকে পারেন যতটুকু সম্ভব আপনারা একটু সহযোগিতা করবেন, যেন আমরা তাকে চিকিৎসা করে আপনাদের অর্থের উসিলায় যেন আমরা তাকে চিকিৎসা করে সুস্থ করতে পারি। যদি আপনারা একটু সহযোগিতা করেন, আপনাদের জন্য ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো।